জীবনে একটা স্বপ্ন ছিল ভাই যে বিদেশ গিয়ে যদি আর মায়ের বাপ জীবনে যত সমস্যা যত সব দূর করে তারপর আর কি বিদেশে আইলাম টাকা হাতে স্যালারি আইতে দেরি নেই হাতে স্যালারি আইতে দেরি আছে ভাই শেষ হইতে দেরি নেই আর মায়ের বাপ আমি এইটাই বুঝি না আমি যে একটা মাস গরুর মতো খাচ্ছি আমার হাতে যে স্যালারিটা আইছে এটা তো আমার কাছে কয়দিন থাকবো না না এটা আইবো আই নগদে শেষ হয়ে যাবে যদি কেমনে শেষ হয়ে যায় আমি এটা কিছুই জানি না ভাই আমি দুনিয়ার সব বাল ফারি কিন্তু আমার স্যালারি যদি কেমনে তাড়াতাড়ি শেষ হয়ে যায় এই হিসাবটাই আমি মিলাই তারি না প্রত্যেক মাসে চিন্তা করি যে এবার স্যালারি আইলে কিছুটা বাড়িতে দিব বাড়িটা নিজের কাছে সেভে রেখে দিব সৌদানির উপর স্যালারি তো আই আইয়ে লগে আরো কটা সমস্যা আইয়ে এই সমস্যা এই সমস্যা মিললা আমার স্যালারিটা খেয়াল আয় কি কমু দুঃখের কথা ভাই যতই চিন্তা করি যে এই মাসে স্যালারি আইলে কিছু টাকা সেভে রাখবো সেইবার করতে পারি না ভাই সেইবার করতে পারি না আমি আমার স্যালারি কেমকি আমার সমস্যাই আমার স্যালারি কে পায় না ভাই তুবাই